ইরানের সামরিক সক্ষমতা এবং ক্ষেপণাস্ত্র শক্তি নিয়ে এবার খোদ ইসরায়েলের ভেতর থেকেই শোনা যাচ্ছে সতর্কবাণী। ইসরায়েলি সামরিক বিশ্লেষক ও সাবেক শীর্ষ কর্মকর্তারা বলছেন, তেহরানের শক্তিকে খাটো করে দেখার সুযোগ নেই এবং ইরানের সাথে সরাসরি সংঘাত ইসরায়েলের জন্য চরম বিপর্যয় ডেকে আনতে পারে। ইসরায়েলের সাবেক প্রধানমন্ত্রী ইহুদ ওলমার্ট বর্তমান প্রধানমন্ত্রী নেতানিয়াহুর কঠোর সমালোচনা করে বলেছেন, অতিরঞ্জিত বক্তব্য দিয়ে নিরাপত্তা নিশ্চিত করা সম্ভব নয়। ওলমার্টের মতে, ইসরায়েলের একার পক্ষে ইরানকে অস্থিতিশীল করা অসম্ভব, এমনকি খোদ যুক্তরাষ্ট্র ইরানে হামলার বিষয়ে দ্বিধাগ্রস্ত, কারণ এর পরিণাম হবে অত্যন্ত ভয়াবহ। তিনি সতর্ক করে বলেন, নেতানিয়াহুর ফাঁকা বুলি ইসরায়েলি সমাজে কেবল অপ্রয়োজনীয় আতঙ্ক আর অস্থিরতা তৈরি করছে। এদিকে সাবেক প্রতিরক্ষামন্ত্রী অ্যাভিগডোর লিবারম্যান ইরানের ক্ষেপণাস্ত্র প্রযুক্তির অভাবনীয় উন্নতির কথা তুলে ধরেছেন। তিনি জানান, ইরানের কাছে বর্তমানে ১,৮০০ কেজি ওজনের ক্লাস্টার ওয়ারহেড সহ অত্যাধুনিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র রয়েছে। লিবারম্যানের দাবি, ইরানের গত কয়েক বছরের গবেষণা ও ড্রোন প্রযুক্তি যুদ্ধের সমীকরণ বদলে দিয়েছে। বিশেষ করে ওয়েজম্যান ইনস্টিটিউটে ইরানি হামলার ফলে কয়েক দশকের গুরুত্বপূর্ণ গবেষণা ও তথ্য ধ্বংস হয়ে যাওয়াকে তিনি বড় ধরনের ক্ষতি হিসেবে দেখছেন। ইসরায়েলি গোয়েন্দা কর্মকর্তাদের মতে, ইরান বর্তমানে তাদের অভ্যন্তরীণ যোগাযোগ ব্যবস্থা এতটাই সুরক্ষিত করেছে যে সেখান থেকে তথ্য সংগ্রহ করা এখন প্রায় অসম্ভব হয়ে দাঁড়িয়েছে। সামরিক গোয়েন্দা কর্মকর্তা ড্যানি স্টিনোভিচ স্পষ্ট জানিয়েছেন, শুধু বিমান হামলা চালিয়ে ইরানকে দমানো যাবে না, বরং যে কোনো ধরনের আক্রমণ ইরানি জনগণের মধ্যে জাতীয়তাবাদকে আরও উস্কে দেবে এবং সরকারের প্রতি তাদের সমর্থন বাড়িয়ে তুলবে। সব মিলিয়ে ইসরায়েলি বিশ্লেষকদের বার্তা পরিষ্কার, ইরানের ক্ষেপণাস্ত্র শক্তি কোনো রসিকতা নয়, বরং এটি তেল আবিবের জন্য এক অস্তিত্ব রক্ষার চ্যালেঞ্জ। হাসনাত জাহান হিমু, মিহান নিউজ 24।